কোর্টে দাঁড়িয়ে অপরাধীদের চিহ্নিত করে ওদের শাস্তির ব্যবস্থা করলো মিঠি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মিঠিল মিঠিকে বলে, মিঠি আমি চলে যাচ্ছি, তবে যাওয়ার আগে তোকে আমি একটা কথাই বলবো, এখানে তোর কোনো দোষ নেই। যারা তোর সঙ্গে অন্যায় করেছে তাদেরকে শাস্তি দিতেই হবে, সেটা একমাত্র তুই পারবি। আমি চাই তুই দুর্বল না হয়ে, ভয় না পেয়ে তুই অপরাধীদেরকে শাস্তি দে। অপরাধীদের উচিত শিক্ষা দেওয়া দরকার। ওরা যা করেছে সেটা যেন আর কোনো মেয়ের সঙ্গে কোনোদিনও করতে না পারে, সেটার জন্য তোকে হলেও রুখে দাঁড়াতে হবে। তখন এই বলে মিঠিল বলে, আচ্ছা আমি চলে যাচ্ছি। তখনই দেখা যাবে বাবিল বলে, মিঠিল তুই চলে যাচ্ছিস? তখন মিঠিল বলে, হ্যাঁ আমি চলে যাচ্ছি। তখন বাবিল বলে, আমি তোকে ফোন করব। তখন মিঠিল বলে, না তোমার ফোনের আশা আমি করছি না, তোমার সঙ্গে যা কথা বলার আমার সামনাসামনি কথা হয়ে গেছে, তাই এখন আমি আশা করি না যে তুমি আমাকে ফোন করবে। আর তুমি আমাকে ফোন করলে আমি ফোনটা ধরবো না, কারণ তোমার সঙ্গে ওরকম কোনো সম্পর্ক আমার নেই, আর তোমার সঙ্গে ওরকম কোনো কথা বলার আমার কোনো ইচ্ছেও নেই। তাই তুমি আমাকে ফোন করলে কি করলে না সেটা আমি একদম ভাবছিও না। তখন এই কথা শুনে সবাই সবাই অবাক হয়। তখন বাবিল কি বলবে কিছুই বুঝতে পারে না। তারপরে মিঠিল বলে, আচ্ছা আমি বরং এখন চলে যাচ্ছি। তখনই মিঠি হঠাৎ করেই মাথা ঘুরে নিচে পড়ে যায়। তখন তো সবাই সবাই চিন্তায় পড়ে যায় মিঠির এই অবস্থা দেখে। তখন সবাই চিৎকার করতে থাকে আর বলে, মিঠি কি হলো, কি হলো? তখন নতুন নতুন মিঠিকে ধরে আর সবাইকে বলে, প্লিজ তোমরা এরকম করো না, তাহলে এখানে লোকজন আছে, ভিড় হয়ে যাবে। তখন নতুন বলে, মিঠিমা তোর কি হলো মিঠিমা? তখন মিঠি কিছুতে চোখ খুলছে না। তখন নতুন বলে, আসলে টেনশনের কারণে এরকম হয়ে গেছে। তখন নতুন কিষাণুকে বলে, পালস রেটটা দেখো তো। তখন কিষাণু পালস চেক করে বলে, অনেক লো। তারপরেই নতুন বলে, লো তো হওয়ারই কথা, ওর উপর দিয়ে কত স্টেজ যাচ্ছে বলো তো। তখন কমলিনী বলে, মেয়েটা তো ঠিক করে খাবারও খায় না, খাবারও খায় না মেয়েটা, খাবার যে দেই নিশ্চয়ই ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেয়, না হলে এই অবস্থা কেন হবে? তখন কিষাণু বলে, মিঠি মিঠি চোখ খোলো। তারপরেই মিঠির চোখে মুখে জল ছেটাতে থাকে কিষাণু আর বলে, ও তো চোখ খুলছেও না, কি করব? তখন নতুন বলে, মিঠিমা মিঠিমা চোখ খোল, তোকে যে ঘুরে দাঁড়াতেই হবে, তুই তো আমাদের লড়াকু মেয়ে, তুই এইভাবে ভেঙে পড়লে কি করে হবে? তখনই মিঠি চোখ খোলে। তারপর নতুন বলে, লড়াই করার আগেই যদি লড়াইটা তুই থামিয়ে দিস তাহলে কি করে হবে মিঠি বলতো? তখন কমলিনী বলে, আচ্ছা মেয়েটাকে নিয়ে এখন কি করব? ওর শরীর তো অনেক দুর্বল, আমার মেয়েটা না কিছু খায় না কারো কথা শোনে, ও তো চিন্তায় চিন্তায় শেষ হয়ে গেল।
তখনই কমলিনী বলে, কাকুমণি চকলেটটা দাও তো। তখন দেখা যাবে প্রাঞ্জল বলে, মিঠিমা তুমি এই চকলেটটা খেয়ে নাও এনার্জি বুস্টার হিসেবে। তখন কুর্চিকে ফোন করে অয়নদীপ। তখন কুর্চি বলে, আসছি আসছি, মিঠি তো জ্ঞান হারিয়ে ফেলেছে। তখন নতুন বলে, অয়নদীপকে বলো 2 মিনিট লাগবে। তারপরে মিঠিকে দাঁড় করিয়ে কিষাণু বলে, আচ্ছা স্যার আপনারা বরং যান, আমি আসছি মিঠিকে নিয়ে। তখনই কমলিনী বলে, মেয়েটাকে একা রেখে চলে যাব? তখন কিষাণু বলে, একা কোথায়, আমি তো আছি। তখনই মিঠিল বলে, আচ্ছা আমি চলে যাচ্ছি। তখন বাবিল বলে, মা। তখন কমলিনী বলে, তুমি আমাকে একদম মা বলবে না, যতক্ষণ না পর্যন্ত আমি সবটা জানতে পারছি যে মিঠিল কেন এসব কথাগুলো বললো, ততক্ষণ পর্যন্ত তুমি আমাকে মা বলবে না। তখন মিঠিল বলে, না কাকিমা, এখানে বাবিলের কোনো দোষ নেই, আমরা কথা বলে সবটা ঠিক করে নিয়েছি। এমন তো নয় যে সারা জীবন একসাথে চললেই যে সেটা সারা জীবনে পথ চলা হবে। অনেক বছর একসঙ্গে চললেও দুজনের পথ আলাদা হয়ে যায়, সেখানে কারো কোনো হাত থাকে না। এখানে বাবিলের কোনো হাত নেই, তাই বাবিলকে তুমি শুধু শুধু দোষারোপ করো না কাকিমা। এখানে আমরা দুজন কথা বলে সবটা ঠিক করে নিয়েছি যে আমরা একসঙ্গে আর থাকবো না, একসঙ্গে পথ হাঁটবো না। এখানে বাবিলের কিছু করার ছিল না, এটা আমাদের দুজনের সিদ্ধান্ত। তাই তুমি শুধু শুধু বাবিলকে কাঠ করায় দাঁড় করিও না। আমি এখন যাচ্ছি, পরে বাড়িতে চলে আসবো। এই বলেই মিঠিল সেখান থেকে চলে যায়। বাবিল ওকে এগিয়ে দিতে চাইলেও পারে না। তখন প্রসূন বলে, বাবিল তোকে আমি একটা কথা বলে দিচ্ছি, তোদের সঙ্গে কি হয়েছে আমি জানি না, তবে মিঠিলের মতো মেয়েকে যদি তুই হারাস না, তাহলে জীবনে অনেক বড় ভুল করবি। তাই এখনো বলছি, কিছু ভুল যদি হয়েও থাকে সেটা নিজেদের মধ্যে মিটিয়ে নে। তখন প্রাঞ্জল বলে, হ্যাঁ বাবিল, কারণ জীবনে অনেক কিছু থাকে যেগুলো থেকে আমরা নিজেদের সরাতে পারি না। ভুলচুক মানুষেরই হয়, তো যদি ভুল হয়ে থাকে তাহলে মিঠিলের সঙ্গে কথা বলে এখনো নিজের ভুলগুলোকে শুধরে নে। তখন বাবিল কি করবে বুঝতে পারে না। তখন কমলিনী বলে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এগোচ্ছি, তোমরা এসো। এই বলে ওরা সেখান থেকে চলে যায়। তারপরে কিষাণু মিঠিকে বলে, মিঠি তোমাকে পারতে হবে। তখন মিঠি বলে, আমি পারবো তো? তখন কিষাণু বলে, হ্যাঁ তুমি পারবে, তোমার মধ্যে যে আগুনটা আছে সে আগুনটা জ্বালো, তোমাকে ওদেরকে শাস্তি দিতে হবে, ওরা এইভাবে পার পেয়ে যেতে পারে না। তখন মিঠি বলে, হ্যাঁ আমি পারবো, আমাকে পারতে হবে। তখন কিষাণু বলে, জানো তো মিঠি, আমার মনে হয়েছে তোমাকে দেখার পরে এতদিন পর্যন্ত, এত বছর পর্যন্ত যাকে আমি খুঁজেছিলাম, যার জন্য অপেক্ষা করেছি, সেটাই তুমি। তুমি তুমি সবার থেকে আলাদা, তুমি সবার থেকে অন্যরকম। তাই আমি জানি তুমি পারবে, তুমি পারবে। আর তোমার জায়গায় যদি অন্য কেউ হতো, আমি জানি তুমি ঠিক তাকে এই কথাগুলোই বলতে, এই সাহসগুলোই দিতে। তাহলে তুমি কেন নিজের বেলায় পারবে না? অপরাধীদেরকে শাস্তি দিতে হবে।
ওদের ওদের চিহ্নিত করে দাও মিঠি, যারা তোমার সঙ্গে অন্যায় করেছে, অপরাধ করেছে। তখন মিঠি বলে, হ্যাঁ পারবো আমি, আমি নিজেকে প্রমাণ করব, করব আমি প্রমাণ। তখন এই বলেই কিষাণুর সঙ্গে চলে যায় মিঠি। ওইদিকে কোর্টের কার্যক্রম শুরু হয়ে যায়। তখনই অয়নদীপ জজ সাহেবকে বলে, your honour, আজকে আমরা যে ব্যাপারটা নিয়ে কোর্টে হাজির হয়েছি সেটা অত্যন্ত জঘন্য। কিছু ছেলে ডাকাতি করার নামে ডাকাতি তো করেইছে, আবার আবার সেখান থেকে অভিযুক্তা এই তরুণীকে তুলে নিয়ে গিয়েছিল। তারা রাতভর সেখানে মেয়েটাকে আটকে রাখে। তারা মেয়েটার সঙ্গে কি করেছে একমাত্র সেই অভিযোগটা মেয়েই বলতে পারে। আর আমাদের সমাজে এমনই একটা অবস্থা যে তাদেরকে তাদেরকে চিহ্নিত করতে আর শাস্তি দিতে কোর্টে আমাদের হাজির হতে হয়েছে আজকে। এখানে মেয়েটার তো কোনো দোষ নেই। এখানে সহপরিবারে একটা জায়গায় ঘুরতে যাচ্ছিল, সেখান থেকেই এই এই ক্রিমিনালরা ওদেরকে ফলো করে আর সেখানে একটা জায়গায় গিয়ে আক্রমণ করে। সেখান থেকে ওদের সঙ্গে যা ছিল সব কিছু নিয়ে নিয়েও এই মেয়েটাকে ওরা তুলে নিয়ে যায়। Your honour, এখানে মেয়েটাকে মুখ ঢেকে তারপরে কোর্টে আসতে হয়েছে। মেয়েটার গোপন জবানবন্দি নেওয়া হয়েছে, তারপরেও মেয়েটা এখানে এসেছে একমাত্র ওরা যেন কিছুতেই কিছুতেই ছাড়া না পায়। কারণ কিছু, হ্যাঁ আমার বিরোধী পক্ষের উকিল বাবু আছে যে কিনা ওদেরকে বাঁচানোর চেষ্টা করবে। তবে আমার বিরোধী পক্ষের উকিলকে আমি বলবো একটু হলেও মানবতা দেখাতে, কারণ তার বাড়িতেও তো মা বোন আছে। তাই আমি চাইবো এরকম ঘৃণ্যতম অপরাধ যেন কেউ করতে না পারে, সেটা যেন আমার বিরোধী পক্ষের উকিল একটু হলেও বিবেচনা করে। অপরাধীদের শাস্তি দেওয়া থেকে উনি যেন কিছুতেই না আটকাতে চায়। আমি জানি ক্রিমিনালদের পক্ষে উকিল থাকে। তখনই বিরোধী পক্ষের উকিল দাঁড়ায় আর বলে, your honour, ওরা অভিযুক্ত, ওরা এখনো প্রমাণ হয়নি ওরা ক্রিমিনাল। তখন অয়নদীপ বলে, হ্যাঁ your honour, আমি হয়তো এই কথাটা ভুল বলেছি, সেজন্য আমি ক্ষমা চাইছি। তবে তবে যাদেরকে পুলিশ অভিযুক্ত হিসেবে তুলে এনেছে তাদেরকে ক্রিমিনাল বলবো না তাহলে কি বলবো? ওরাই তো এই ঘৃণ্য কাজটা করেছে, তাহলে ওদেরকে তো আমি ক্রিমিনাল বলবোই। তখনই বিরোধী পক্ষের উকিল বলে, your honour, এখানে মেয়েটির মেডিকেল রিপোর্ট পেশ করা হয়েছে, কিন্তু ওদের মেডিকেল রিপোর্ট এখনো পাওয়া যায়নি। তাই এত তাড়াতাড়ি ওরা যে অপরাধটা করেছে, ওরা যে ক্রিমিনাল, সেটা কি করে প্রমাণ হতে পারে? আর তাছাড়া এখানে দুজন খুবই প্রভাবশালী ঘরের ছেলে, আর তারা তারা কেন এই ছিচকে ডাকাতি করতে যাবে? তাদের জন্য এটা তো অপমানজনক, তারা এটা করবেই বা কেন? তখন অয়নদীপ বলে, হ্যাঁ ওরা হতেই পারে প্রভাবশালী ঘরের দুজন ছেলে, কিন্তু প্রভাবটা খাটিয়ে ওরা এরকম ঘৃণ্য অপরাধগুলো করে থাকে। সবাই যে করে তা নয়, অনেকে নিজেদের প্রভাব খাটায় মানুষের মানুষের কল্যাণের জন্য, আর অনেকে আছে নিজেদের প্রভাব খাটায় এরকম কাজ করার জন্য। ওরা যে শুধুমাত্র ডাকাতি করার জন্য এরকম একটা কাজ করেছে সেটা কিন্তু আমার মনে হয় না your honour. কারণ ওদের ইচ্ছেই ছিল, ওরা জানতো যে এই গাড়িতে কিছু তরুণী আছে আর তাদেরকে তুলে নিয়ে গিয়ে অপমান করাটাই ওদের উদ্দেশ্য ছিল। আর সেই সুবাদে কিছু টাকা পয়সা পেয়ে গেলে তা মন্দ হয় না। অনেক বড়লোকের ছেলেরাই আছে যারা টাকা উপার্জন করতে কতটুকু কষ্ট হয় সেটা জানে না।
আর এখানে মেডিকেল রিপোর্ট পাওয়া যায়নি বলে কি হয়েছে, আমি কিন্তু মেডিকেল রিপোর্টের পিছনে পড়ে আছি। যে কোনো সময় মেডিকেল রিপোর্টটা আমার হাতে চলে আসবে। তখন তখন আমার বিরোধী পক্ষের বন্ধু কি বলবে? তখন তো ওদেরকে ক্রিমিনাল হিসেবেই আমি বলবো। তখন তখন তো ওনার হাতে কিচ্ছু বলার মতো থাকবে না। তাই আমি বলছি বিরোধী পক্ষের বন্ধু যাতে ওদের হয়ে এরকম কথাবার্তাগুলো না বলে, আর ওরা যে নির্দোষ সেটাও যেন প্রমাণ করার চেষ্টা না করে। ওইদিকে ওইদিকে মিঠি মুখ ঢেকে বসে আছে। তখন অয়নদীপ বলে, your honour, এখানে মেয়েটার সঙ্গে যা ঘটেছে আমরা চাই না এরকম ঘটনা আর দুবার রিপিট হোক। ওরাই যে এরকম কাজ করেছে সেটা প্রমাণ পাওয়া যাবে। তখন জজ সাহেব বলে, আমি মেয়ের পক্ষের, মেয়ের বাড়ির কারোর সঙ্গে কথা বলতে চাই। তখন নতুন কিষাণুকে বলে, কিষাণু তুমি তো ওর সবসময় সঙ্গে ছিলে, তুমি গিয়ে কথা বলো। তখনই কিষাণু কাঠগড়ায় গিয়ে দাঁড়ায়। তখনই জজ সাহেব বলে, আপনি, আপনার পরিচয়? তখন কিষাণু বলে, আমি কিষাণু সেনগুপ্ত, অভিযুক্তা আমার হবু বউ, ওর সঙ্গে আমার বিয়ে ঠিক হয়ে আছে। তখনই অয়নদীপ বলে, your honour, এই যে একজন মানুষ, সবাই কিন্তু সমাজে খারাপ হয় না। ও কিন্তু এই অভিযুক্তাকে বিয়ের প্রস্তাব দিয়েছে এই ঘটনা ঘটার পরে, আর কেউ ওকে নোংরা করার জন্য বিয়ের আগে তুলে নিয়ে গেছিল। তাই সমাজে এরকম কিছু মানুষও আছে, আবার এরকম ভালো মানুষও আছে। তারপরে কিষাণু বলে, your honour, আমি ওই দিকটাতেই থাকি, আর আমি ওনাদেরকে আমার বাড়ির ওদিকে বেড়াতে নিয়ে যাচ্ছিলাম। আমরা একটা ধাবাতে চা খাওয়ার জন্য দাঁড়াই, সেখান থেকে ওরা আমাদেরকে ফলো করে। তারপর যখন একটা অন্ধকার গলি দিয়ে আমরা যাচ্ছিলাম তখনই ওরা আমাদের উপর আক্রমণ করে, আর সেখান থেকে আমরা নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করছিলাম। তখন তখন ওরা অভিযুক্তাকে সেখান থেকে তুলে নিয়ে যায়। তারপরে আমরা অনেকবার ওদেরকে আটকানোর চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই আটকাতে পারিনি। হঠাৎ করে ওদের গাড়ি কোথায় চলে গিয়েছে কিছুই দেখতে পাইনি, কারণ ওদের কাছে সব চেনা জানা ছিল। ওরা কোথায় নিয়ে গেছিল সেটাও আমরা বলতে পারিনি। তারপরে পুলিশের কাছে যাই, পুলিশ আমাদের প্রাথমিকভাবে সাহায্য করে। আর অভিযুক্তা নিজেই নিজে ওরা মাতাল অবস্থা যখন ঘুমিয়ে পড়েছিল তখন সেখান থেকে পালিয়ে আসে, আর পুলিশ ওকে রেস্কিউ করে তখন বাড়িতে নিয়ে আসে your honour. এখানে এখানে ওরা ওরা যেটা করেছে সেটা অনেক জঘন্য একটা কাজ, এটার আমরা শাস্তি দাবি করছি। তখনই তখনই জজ সাহেব সবটা শোনে আর বলে, ঠিক আছে, আপনার কথাগুলো আমরা শুনলাম, thank you, আপনি খুব ভালোভাবে বলেছেন। এখন আমি অভিযুক্তার মুখ থেকে শুনতে চাই যে এরাই এদেরকেই দেখেছিল কিনা সেদিন। তখন তো মিঠি এই কথা শুনে ভয় পেয়ে যায়। তারপরে কিষাণু বলে, মিঠি যাও। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।